গল্পের নাম স্মৃতির শহর, পর্ব সংখ্যা চোদ্দ, লেখা তানিশা সুলতানা। বেলা পেরিয়ে যাচ্ছে, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাওয়া যায়নি রায়কে। আদির অবচেতন মনটা কেন জানি বলছে রায়ের কোনো বিপদ হয়েছে। কি করবে বুঝতে পারছে না। ওই তো রীতিমতো কান্না শুরু করে দিয়েছে। আদির মায়ের কলেজা কাঁপছে। কোথায় খুঁজবে এখন মেয়েটাকে? আদি এবার সিদ্ধান্ত নেয় বাড়ির বাইরে খুঁজতে হবে। বাড়িতে যে নেই এটা কনফার্ম। গেটের কাছে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করে আদি। দারোয়ান দেখেছিল রায়কে পুকুরের দিকে যেতে, তাই তার কাছে জিজ্ঞেস করা মাত্রই বলে দেয়। আদি দৌড়ে সেখানে যায়। আদির পেছন পেছন ওহিও যায়। পুকুরের সিঁড়ির উপর মাথা ঠেকিয়ে পড়ে আছে রায়। চোখ দুটো বন্ধ, চোখের পাপড়িগুলো ভিজে আছে, গাল বেয়ে পড়া পানি জানান দিচ্ছে একটু আগেও কেঁদেছে রায়। তার মানে বেশিক্ষণ হয়নি হারিয়েছে। আদির পা দুটো থেমে যায়, বুকটা কেঁপে ওঠে। রায়ের বাঁ গালে পাঁচটা আঙুলের দাগ স্পষ্ট, ফর্সা মুখটা একদম লাল হয়ে গেছে। ধীর পায়ে হেঁটে রায়ের পাশে হাঁটু মুড়ে বসে আদি। রায়ের মাথাটা নিজের কোলে নেয়। থরথর করে কাঁপছে আদি, ঘামে ভিজে গেছে সারা শরীর। অতিরিক্ত টেনশনের ফলে শ্বাসটাও দ্রুত গতিতে বইছে। চোখ দুটো বন্ধ করে নেয়। এখন নিজের উপর রাগ হচ্ছে। এই রায়, কি হয়েছে তোর? ওহি রায়ের দুই গালে হাত দিয়ে বিচলিত হয়ে বলে। রায় রেসপন্স করে না। আদি দীর্ঘ শ্বাস ফেলে। ওহির চোখ আটকে যায় রায়ের গালে। রাগে গজগজ করে ওঠে ওহি। বুঝতে আর বাকি নেই আদি মেরেছে রায়কে। ওহি চোখ পাকিয়ে তাকায় আদির দিকে। রায়ের গালে থাপ্পড়ের দাগ কেন ভাইয়া? তুই মেরেছিস মেয়েটাকে কেন? ওহির চোখেও পানি চিকচিক করছে। একরাশ অভিমান জমা হয় আদির উপর। আদি ওহির কথার কোনো উত্তর দেয় না। বোঝা হয়ে গেছে ও তার। মানতে পারছিস না ওর বেবিটাকে? তাহলে ছেড়ে দে ওকে। ও ঠিক একা একা নিজেকে গুছাতে পারবে। আদি চোয়াল শক্ত করে ফেলে। তুই আর একদম রায়কে ছুবি না, ওর ধারে কাছেও আসবি না, সর তুই। আদির কোল থেকে রায়ের মাথাটা সরিয়ে নিতে যায় ওহি। বেশি পাকনামি করছিস তুই। আদি ওহির হাতটা সরিয়ে দেয়। তুই বেশি করছিস। তুই জানিস মেয়েটা ছোটবেলা থেকে কষ্ট করেছে, তারপরও তুই ওকে আঘাত করেছিস। তুই কাঁদলে আমি মেনে নিতে পারবো, কিন্তু রায়ের চোখের পানি আমি সহ্য করতে পারবো না। তুই বুঝবি না। রায়কে কোলে তুলে হাঁটতে শুরু করে ওহিও আদির পিছন চলে পিছন যায়। বাড়িতে প্রবেশ করতে আদির মা দৌড়ে আসে। কি হয়েছে ওর? বিচলিত হয়ে বলে। তোমার আদরের ছেলে মেরেছে ওকে। ওহি ফোড়ন কেটে বলে, ওর রেস্টের প্রয়োজন। বলে আদি ওর এক মিনিট অপেক্ষা করে না। আদি রুমে এসে রায়কে বিছানায় শুয়ে দিয়ে দরজা বন্ধ করে দেয়। ওহি বরফ নিয়ে এসেছিল, কিন্তু আদি ঢুকতে দেয় না ওহিকে। ভাইয়া দরজাটা খোল। আদি পাত্তা দেয় না।
রায়ের পাশে কপালে হাত ঠেকিয়ে বসে থাকে। খুব বড় ভুল করে ফেলেছে আদি, মস্ত বড় ভুল করেছে। মেয়েটার গায়ে হাত তোলা উচিত হয়নি, বুঝিয়ে বললে পারত। রায় নড়ে চড়ে ওঠে। আদি বুঝতে পারে রায় আসছে, তাই চোখ বন্ধ করে ঘুমানোর ভান ধরে। এখন রায়ের মুখোমুখি হওয়ার ইচ্ছে নেই, রাগটা কমেনি। আবারও রাগের মাথায় কোনো ভুল করতে চায় না আদি। রায় চোখ পিটপিট করে তাকায়। মাথায় এখন চক্কর, এখনও চক্কর দিচ্ছে। মাথা ধরা পুরোপুরি চোখ খুলে। চোখ খুলতে পেটের মধ্যে মোচড় দিয়ে ওঠে। পেট জানান দিচ্ছে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কিন্তু বসার শক্তিটুকু পাচ্ছে না। মনে মনে ভীষণভাবে মিস করছে ওহিকে। ইস, ওহি এখানে থাকলে নিশ্চয়ই রায়ের জন্য খাবার নিয়ে আসতো, কিন্তু কোথায়ও। রায় মাথা ছেড়ে আবারও উঠে বসার চেষ্টা করে, এবারও ব্যর্থ। নিজের উপর বেশ রাগ হয় রায়ের। এমন শরীর কেন হলো? আর একটু মোটা হলে শক্তি বেশি থাকতো, একবার না খেলে এতটা দুর্বল হয়ে পড়তো না। ভাইয়া দরজা খোল, রায়ের খাবার প্রয়োজন। ওহি আবারও দরজা ধাক্কা দিয়ে বলে। রায়ের কানে স্পষ্ট ওহির কণ্ঠ ভেসে আসছে। মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। এবার খুব ধীরে ধীরে মাথা ধরে উঠে বসে রায়। দেওয়াল ধরে হেঁটে দরজা অবধি গিয়ে দরজা খুলে দেয়। এরকম যে আরও কেউ আছে সেদিকে রায়ের খেয়াল নেই। কিরে ঠিক আছিস? ওই মিষ্টি করে হেসে বলে। রায় মলিন হাসে, হাসার শক্তিটুকু পাচ্ছে না। হুম, এক কেজি দুধ গরম করে এনে দিবি আর চার পাঁচটা ডিম। রায়ের কথা শুনে ওহি চোখ বড় বড় করে তাকায়। এত কেন? সব একসাথে খাবে, যাতে মোটা হয়ে যায় আর প্রচুর শক্তি হয়, যাতে দুই তিন না খেলেও উঠে দাঁড়ানোর শক্তি পায়। রায়ের বোকা বোকা কথা শুনে ওই হাসি পায়। খুব কষ্টে হাসি চেপে রাখে। আচ্ছা চল এনে দেবো, আগে কিছু একটা খেয়ে নিবি। ওই রায়ের হাত ধরে এনে খাটে বসিয়ে দেয়। এতক্ষণে রায়ের খেয়ালে আসে আদি খাটের এক পাশে কপালে হাত দিয়ে শুয়ে আছে। মাথা নিচু করে ফেলে রায়। আদি সামনে যেতে ইচ্ছে করছে না, আঘাতের কথা মনে আসছে আর চোখ ভিজে উঠছে। আদির দিকে পিছন ঘুরে বসে রায়। ওহি রায়ের জন্য ভাত নিয়ে এসেছে। রায় মাথা নিচু করে ভাতের প্লেটে হাত দিতে যায় আর তখনই আদি প্লেটটা টেনে নিয়ে যায়। রায় তাকায় না আদির দিকে, তবে মনের মধ্যে একটা প্রশ্ন উঁকি দিচ্ছে, এই তো ঘুমিয়েছিল, উঠলো কখন? আমার জন্য ভাত নিয়ে আয় যা, আমিও কিছু খাইনি। ওইকে আদেশে সুরে বলে আদি, তোর না খেলেও চলবে, রায়কে খেতে দে। ওই বিরক্ত হয়ে বলে, আমার খাবার না আনা পর্যন্ত ওকে খেতে দিচ্ছে না। আদি তেরা ভাব বলে দেয়। অগাত্য ওহি বাধ্য হয়ে চলে যায় খাবার আনতে।
রায় এখনও মাথা নিচু করে আছে, আদির দিকে তাকানোর ইচ্ছে বা শক্তি কোনোটাই নেই। হা করো। আদি ভাত মুখে রায়ের মুখের সামনে ধরে বলে, আমি মানুষটা অচল হলেও আল্লাহ হাত দুটোকে ভালো রাখছে, একাই খেতে পারবো। তাচ্ছিল্য হেসে বলে রায়, আরও একটা থাপ্পড় খেতে ইচ্ছে হয়েছে? কর্কশ গলার এই কথা শুনে রায় হা করে নেয়। আর একটা থাপ্পড় খেলে নড়ে যাওয়ার দাঁতগুলো ভেঙে যাবে। গালটা খুব ব্যথা, জোরে ও হা করতে পারছে না, তবুও কষ্ট করে জোরে হা করছে। যদি এখনই আবার আদি ধমক দিয়ে বলে, জোরে হা করতে পারো না, রাক্ষস নাকি তুমি, এত বড় করে হা করো কেন? ভাত মাখাতে মাখাতে বলে আদি। রায় দীর্ঘ শ্বাস ফেলে, এটাই হওয়ার ছিল। কোনো না কোনো দিক দিয়ে দোষ ধরবে, এটা মাস্ট। আমি রেগে যাই, এমন কাজ করো কেন? আমি তোমার ভালো চাই। আর আমি যা করছি সবই তো তো আমাদের জন্য করছি, আমাদের ফিউচার বেবির জন্য করছি। চাকরিটা নতুন পেয়েছি, এখনও দুই মাস হয়নি। আমি চাইছি তোমার সিজারটা নিজের টাকায় করব, বাবার থেকে একটা টাকাও নেব না। তাই পাশাপাশি টিউশনি করছি, দায়িত্ব নিতে হবে তো আমায়, বাবা হচ্ছি তো, আর বাবাদের না পরিশ্রম হতে হয়। নিজের বউ বাচ্চা বাচ্চাকে নিজের টাকায় খাওয়াতে চাই আমি। ভাত মাখাতে মাখাতে এতগুলো কথা বলে সামনে তাকাতে আদি চমকে ওঠে। রায় কোথায় গেল? এতগুলো কথা বলল, একটা শুনলো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।